গুড মর্নিং বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, এখন বাজে নটা ছাব্বিশ। আশিপাশি সেরে ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলা হয়ে গেছে, ফুলও তোলা হয়ে গেছে। তা ভাবলাম রোজ তো ফোনটা নিয়ে আসতে ভুলে যাই, আজকে ফোনটা নিয়ে এসেছি তাও ভিডিও করছি না। হঠাৎ মনে পড়লো আরে আমি তো ফুল তোলার ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তার কি আর কী আর করা যাবে বন্ধুরা, ফুল তোলা হয়ে গেছে আমার। এই দেখো, এই যে দাঁড়াও, ওখানটা আলো ছায়া তো, অর্ধেক রোদ অর্ধেক ছায়া। এই যে যথেষ্ট ফুল ফুটেছে, আমার পুজো হয়ে যাবে। একটা লক্ষ্মী জবাও ফুটেছে। যাই হোক চলো, স্কুল আছে। এই যে জামা কাপড়, এই উল্টে গেলি কেন? এই যে জামা কাপড়, আজকে প্রচণ্ড রোদ, আকাশ একদম সোনা সোনা, এই আকাশ সোনা সোনা, সেই সোনা সোনা আকাশ একদম রোদ ঝলমলো। তার জন্য জামা কাপড় আজকে বাইরেই দিয়েছি। তাছাড়া মেয়ে বাড়িতে আছে, বাই চান্স বাই চান্স বৃষ্টি পড়লে মেয়ে তুলবে। চলো এবার ঠাকুরের জায়গা মুছে রান্না শুরু করব। ওরে বাবারে, গাছে একটু জল দিতে হবে, গাছগুলো শুকিয়ে গেছে দেখলাম ফুল তুলতে গিয়ে। একটু জল দিয়ে তারপরে নামি, ভুলে গেছি। দেখো এই দেখো মাথা নুয়ে নুয়ে গেছে, এই মাথাটা নুয়ে নুয়ে রয়েছে, এই মাথাটা তো সোজা থাকে। একটু জল দিয়ে নামি, নটা ছাব্বিশ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো মঙ্গলবার বলেছি, এখন বাজে নটা সাঁইত্রিশ, নটা সাঁইত্রিশ বাজে। গাছে জল দিয়ে এসেছি, গরম লেগে গেছে, খুব দৌড়াদৌড়ি করে জল দিয়েছি, তাই ফ্যান চালিয়ে দাঁড়িয়েছি। তোমাদের সবজিটা দেখিয়ে দিই। আর মেয়ে আমার আলু ছুলে আলু কুচিয়েও রেখেছে, এখন শুধু একটু আলু ভাজবো। এসে ফ্রিজের তরকারিগুলো বার কর। গতকালকে ডাল আছে আর ফুলকপি দিয়ে ল্যাঠা মাছ, শোল মাছ করেছিলাম, ছোটো ছোটো শোল। তোমরা গতকালকের ভিডিও যারা দেখেছো তারা জানো, সেগুলো রয়েছে, সেগুলো গরম করে দেবো। তাহলে ছেলে মেয়েদের আলু ভাজা ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে, কর্তার মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো এবার সবজিটা দেখিয়ে রান্না। মাছটাও বার কর। এই যে কর্তা কচুর মুখে এনেছে, এগুলো গতকালকের, এই দু চারটে আলুই আছে। আমি বাজার থেকে আসার সময় মনে থাকলে আলু নিয়ে আসবো, নাহলে আজকেই আলুতে আমার হয়ে যাবে যা আলু আছে। এই হলো কচুরমুখী। আর এই এনেছে একটা বাঁধাকপি। আগের দিন চিংড়ি মাছ দিয়ে করে দিয়েছিলাম না, মনে হয় জিভে স্বাদ লেগে গেছে, আজকে আবার অর্ডার হয়ে গেছে, চিংড়ি মাছ এনেছে, মাসি মাছ ধুচ্ছে। এখানে আছে কাঁকরোল, টমেটো, শসা, ভেন্ডি, আর কি আছে, আর আর কিছু নেই। আমি শুধু ঢেলে, ও একটা কুমড়ো দেখালাম, ঢেলে জল দিয়ে ধুয়ে রেখেছে, ওপর থেকে জল দিয়ে। টমেটো, কাঁকরোল, শসা, ভেন্ডি, এর মধ্যে এই আছে। সঙ্গে একটা বাঁধাকপি ছিল, এই যে বাঁধাকপি। মাসি মাছ ধুচ্ছে, চলো দেখি। মাসি তো বসে একেবারে সুন্দর করে জুতজাত করে। ও মাসি, ওই তো মাছ কতদূর ধোয়া হয়েছে?
এই তো চিংড়ি বড় বড় চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ, বড়টা দেখাই।
ওই দেখো, ওই দেখো, একটু পেছনে নি।
এই
হ্যাঁ, বড় বড় চিংড়ি মাছ, আর এইখানে আছে রিঠে মাছ, মানে রিঠে মাছ আছে ওখানে, চিংড়ি আর ওখানে রিঠে।
এই যে মাছ,
এই এই চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাল লাগে, ওই আলু কুমড়োও ভাল লাগবে, পটলও ভাল লাগবে।
এত বড় বড় চিংড়িতে ভালো।
এই এই এত বড় চিংড়ি দেখেছো তো মাসির হাতে, তাহলে কত বড় চিংড়ি।
এক একদিন তো ছোট ছোট চিংড়ি
এই যে এত বড় চিংড়ি দিয়ে ইঁচড় চিংড়ি, পটল চিংড়ি বা আলু কুমড়ো দিয়ে করলাম, এইসব ভাল লাগে।
হয় নাকি তাই, হয় নাকি তাই এত বড়।
হ্যাঁ, ওই যে চিংড়ির ওই যে আরেকটা কী করে দই, হুম হুম নামটা মনে করতে পারছিলাম না, কারণ ওটা আমি কম করি, চিংড়ি মাছের মালাইকারি কম করি মানে করিই না বললে চলে, ওইটার জন্য মনে করতে পারছিলাম না। সত্যি বন্ধুরা মালাইকারি করি না, কারণ নারকেল আমার সহ্য হয় না। আর দুই একদিন মাঝে মধ্যে করে দিই, ওই পোস্ত বেটে দিই, ওই আর কি। চলো এবার শুরু করো, প্রভু কা নাম লেকে শুরু করো খুন্তি নাড়া। আর এই যে মেয়ে আলু কেটে রেখেছে, এটা না দেখালে তো অন্যায় হয়ে যাবে। ও কাটে তো, এই নতুন নতুন কাটা শিখছে, কোনোটা সরু কোনোটা মোটা। যাই হোক আমার এগিয়ে তো গেছে। এখন আলু ভাজা বসিয়ে দিই। দশটা দশ, এই যে কর্তার ভাত বেড়েছি, ওই যে শোল মাছের তরকারি ফুলকপি দিয়ে রেখেছি, এই যে ছেলের আলু ভাজা ভাত মেখেছি। আর ছেলে তো ইদানিং আলু ভাজা ভাতই নিয়ে যাচ্ছে, কড়াইয়ের মধ্যে একটু নুন দিয়ে আলু ভাজার মধ্যে নেড়ে টিফিন গাড়িতে ঢুকিয়ে দিয়েছি। এর মধ্যে মেয়ের জন্য আলু ভাজা রাখা আছে, মেয়ে পরে খেয়ে নেবে, ঘি দিয়ে খাবে, তাই ওর পরিমাণটা কম। এই যে ডাল গরম করেছি, আর মাছ এখানেও এক পিস রাখা আছে, এক পিস আলু দিয়ে আমি এসে ডাল মাছ দুটো মিশিয়ে খেয়ে নেবো, এটাও গরম করেছিলাম। এই বাসি তরকারি থাকতো না, ছেলের খাওয়ানো হয়ে গেছে। এবার যাও বাড়িতে হিসু করো, হিসু করো, হিসু করে বাদ বাকি ড্রেসটা পরিয়ে দে। এই তরকারি থাকতো না, তোমাদেরকে বলা হয়নি, শনিবার দিন তো ভিডিও করিনি। শনিবার দিন কর্তা বড় একটা তাল নিয়ে এসেছে, বড় মানে বড়। এই দুদিন যে আমি তো দুদিন বড়া করেছি দেখেছো তোমরা, একটু ছোটো সাইজে ছিল, তার দেড় গুণ, দুগুণ না মানে দ্বিগুণ না হলেও দেড় গুণ, মানে ওই রকম আরও অর্ধেকটা তাল, এত বড় মাপের একটা তাল নিয়ে এসছে। সেই তালটা শনিবার দিন আর চটকাইনি, রবিবারও না, কালকে আঁচড়ে রেখেছি, সোমবার কালকে আঁচড়ে রেখেছি। সেই তালের অর্ধেকটা দুধ দিয়ে জাল দিয়েছি, কর্তাবাবু এই মাছ তরকারি ছেড়ে ওই তাল দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে। এই আর হচ্ছে তরকারি খেয়েছে অল্প একটু, কিন্তু তাল দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে। রাত্রেবেলা তো মুড়ি খায়, ভাত খায় না। ওই যে ভদ্রলোক চলে এসছে, ভাত বেড়ে রেখেছি, বসো, হাত মুখ ধুয়ে এসো।
আর মা স্কুলে যাবে না থাকবে?
না, মা বাড়ি থাকবে, তাই আমি আরো ভাতের থালা ঢাকবো ভাবছিলাম।
কালকে বাড়ি থাকবে,
আর অর্ধেকটা তাল রেখে দিয়েছি ফ্রিজে, এই আজকাল যেদিন আবার সুযোগ পাই, শরীর ভালো থাকে,
বাড়ি থাকবি কেন?
ওই ওই ওই
বড়া করবো। মারামারি শুরু করে দিয়েছে, গন্ডগোল আর গন্ডগোল। চলো স্কুলে যাই, পরে আবার। এগারোটা সতেরো বন্ধুরা, স্কুল থেকে বাড়ি চলে এসেছি, ছেলেকে দিয়ে এসেছি, মেয়ে তো যায়নি, মেয়ে বাড়ি রয়েছে, ওই জামা কাপড় উল্টাবে, ঠাকুর বাসন মাজবে। এসে দেখলাম দরজা ভেজানো, ঠেলে ঢুকে পড়লাম। ওই দোকানের সামনের দোকান থেকে, ভ্যান থেকে একটু কুলেখাড়া শাক টাটকা, ওই রোদের মধ্যে রয়েছে না ভ্যানে তো, তাই একটু ঝিমিয়ে রয়েছে।
কুলেখাড়া শাক। আর আলুর কথা বলেছিলাম সকালে, হয়তো আমি একটু নিয়ে আসবো, চন্দ্রমুখী আলু ওর ভ্যানে নেই। তারপরে কি করা যাবে, ওই চন্দ্রমুখীর বদলে কি একটা আলু বললো, জ্যোতি না অন্য একটা বললো চন্দ্রমুখীর মতনই লাগবে, তুমি নিয়ে গিয়ে দেখো। তাই অল্প একটু এক কেজি এনেছি আর কি। আর একটা লঙ্কা এনেছি, বসি এখানে আর দেখাবো কি করে। আর একটা লঙ্কা এনেছি, লঙ্কাটা হাত দিয়ে ধরলাম, ওই যে বললাম রোদে নরম হয়ে রয়েছে, হাত দিয়ে ধরলাম যে ও ঝাল না, ধরে বলছি। তা বলছি তুমি এটা ভাঙো না, ভাঙো, ভেঙেছি, ভাঙাও আমার পছন্দ হয়নি, মানে সেই মট করে একটা আওয়াজ হবে, সেই আওয়াজ হয়নি। আমি না না তোমার লঙ্কা ঝাল না, ঝাল না, আমি নেবো না নেবো না। তুমি একটু জিভে লাগাও না। ওরে বন্ধুরা জিভে, সত্যি সত্যি লঙ্কাটা মাঝখান দিয়ে ভেঙে, সেটা ভাঙাটা এখন কোথায় ঢুকে গেছে এর মধ্যে, আমি নিয়ে এসেছি সে ভাঙাটা ভেঙে জিভে একটু একটুখানি শুধু সত্যি সত্যি আমি জিভে লাগিয়েছি। ওরে বাবা, জিভের সঙ্গে এই ওপরের ঠোঁটের ভেতর দিকটাও, বাইরের হাত তো তাই মুখে দিচ্ছি না, ওপরের ঠোঁটের ভেতর দিকটাও জ্বলে যাচ্ছে এখনও পর্যন্ত। কি আর করা যাবে, তার জন্য আবার দেড়শো লঙ্কা নিয়ে আসলাম। আমার ঝাল লঙ্কা ভাল লাগে, ঝাল হলে কি হবে, আমার দু চারটা দিলে তরকারি হয়ে যাবে। আর পয়সা দিয়ে লঙ্কা কিনে লঙ্কায় ঝাল না, তুমি লঙ্কা নিয়ে আসবা দু তিন তরকারি করতেই লঙ্কা শেষ। আর এই যে লঙ্কা নিয়ে আসলাম না, এ আমার তিন চার দিনের উপরে চলে যাবে, হয়তো তিন চার দিনের বেশি পাঁচ সাত দিনও চলে যেতে পারে। দেড়শো লঙ্কা এনেছি, পাঁচ সাত দিন চলে যাবে, কারণ তিন চারটে করে লঙ্কা দিলেই তো তরকারি হয়ে যাবে, ঝাল যেহেতু। বুঝছো, এই যে টেকনিক। চলো এবার কাজে করি, জামা কাপড় ছেড়ে দুটো খেয়ে নিই। মেয়ে তো আমার ছাদে চলে গেছে, ঠাকুর বাসন মাজবে, জামা কাপড় উল্টাবে। যা রোদ দিয়েছে সকালবেলায়, আমি যখন ছাদে গেছি তখনই উল্টানোর মতন, মানে জামা কাপড় মেলেছি, ফুল তুলেছি আর গাছে জল দিয়েছি। নামার পথে দেখছিলাম এক পিঠ শুকিয়ে গেছে, কিন্তু আমার আর সময় ছিল না, মানে ইচ্ছা করলেও উপায় ছিল না, তার জন্য না উল্টেই চলে এসেছি। শিখাকে বলেছি আজকে একটু সকাল সকালেই যাবি ছাদে, তা রোজ জামা কাপড় পুড়বে। এই একটা শাড়ি এইখানে দিয়েছি, দেখো কুচকানো রয়েছে, তাই শুকিয়ে গেছে, এত রোদ দিয়েছে। চলো। ও বলছি কি মুখটা একটু মিশিয়ে দিলে হয় না? এই যে এরকম সমান না করে এরকম ঢাল করে দিতে হয়। হ্যাঁ, ভালো লাগার দরকার নেই আমার, কপাল কেটে যাবে পড়ে গেলে ছেলে মেয়ের। ফুলির ছেলের কপাল কেটে রয়েছে এর উপরে পড়ে। আমি যার জন্য এইটা প্লাস্টার করলাম না আগে, এটা রেখে দিলাম, ভাবলাম আমি ঢুকে যাবে, শুনলাম শুধু টালি বেরিয়ে থাকবে। এখন দেখছি এই এতখানি বেরিয়ে থাকছে। ফুলির ছেলে বাচ্চা মানুষ, এই সানে এই কি বলে এগুলোতে টাইলসে স্লিপ কাটে বেশি, এক কোট জল পড়ে থাকলে পড়ে এইখানে পড়ে ভুরুটা পুরো কেটে গেছে।
এদিকটা করো।
ওইগুলো তো অল্প অল্প বেরিয়ে গেছে।
সমান নেই, কোনোটায় মশলা বেশি কোনোটা কম পড়েছে। এই যে এই গোলটা হয়ে গেছে, এটা তো কালকে এসেছিলাম যখন হয়েছিল না।
পাথরটাই এভাবে লাগালো।
ওই ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে রোজ বাড়ির কাজটা দেখে আসি তো, আজকে আর সেটা দেখতে ভুলে গেছি। তাই বাড়িতে এসে হাত মুখ ধুয়ে খেয়ে ওই সবজিটা ধুয়েছিলাম, খেয়ে তারপরে গেছিলাম দেখতে। যাওয়ার সময় আবার মেয়ে গেল, মেয়ে বললো মা আমি একটু যাবো, তাহলে চলো যাই। বাড়ির কাজ তো দেখতে বেশ ভালো লাগে, হচ্ছে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু বাড়িতে তো রান্না আছে, হুম রান্না আছে না। মেয়ে চলে এসছে, এখন আমি কাপড় চোপড় ছাড়ি, তবে রান্না করি। রান্না ওই যে রিঠে মাছের ঝোল করবো, আর ওই চিংড়ি দিয়ে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করবো, ব্যাস। অল্প কটা চিংড়ি নেবো, আর বেশি কটা চিংড়ি থাকবে, আগামীকাল হোক আর পরশু দিন হোক বাঁধাকপি দিয়ে করবো। চলো, ঘরের ভিতর তো অন্ধকার, বেশি লাইট যায় না, তাই দরজার সামনে দাঁড়িয়ে কথা বলতে হয়। এই যে গাছ লাগিয়েছি না, ঝোপ হয়ে পুরো জানলা পুরো বন্ধ, ওই পাশে নীলকণ্ঠ বেল গাছ আর এই পাশে জবা গাছ, পুরো জানলা বন্ধ। আর ওদিকে জানলা তো খুলতে পাই না, চিমনির থেকে ওই পাশে বাড়ির চিমনির রান্না করলে তেল চিটে ঝাঁজ সব আসে তো, যখন উনি রান্না শুরু করে তখনই জানলা ছোটো করে দিই। একটা একুশ বন্ধুরা, এই যে রিঠে মাছ ভাজা বসিয়েছি, আর চার পিস ওখানে নুন হলুদের সঙ্গে সামান্য একটু কাঁচা তেলও দিয়েছি, নাহলে তো পুজো আসছে সামনে, ফ্রিতে মেকআপ করে দেবে, এমন ফাটা ফাটবে। আলু দিয়ে রান্না করবো, আলু কেটেছি, সবজি কাটা হয়ে গেছে, গোছানো হয়নি। এর মধ্যে মশলা রেডি করে রেখেছি, আদা জিরে লঙ্কা টমেটো, সামান্য একটু সয়া সস, সামান্য একটু পেঁয়াজ আছে, এমনি আদা জিরে লঙ্কা টমেটো আছে। এই হলো সবজি ধুয়ে গুছানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছি, ফ্রিজে তুলে দিয়েছি সবজি। এই যে শুধু চার পিস আলুই পড়ে আছে, পাঁচ পিস হয়তো হবে। আর এই শাকটা আর একটু জল ঝরুক, তারপর এটাকে ফ্রিজে তুলবো। দেখেছো সকালে দেখিয়েছিলাম না, একদম নুয়েছিল, দেখো তাজা হয়ে গেছে, জল পেয়েছে না, এটাকে পরে তুলবো, আর একটু জল ঝরুক। আর এইদিকে এই যে শসা আর টমেটো কর্তার জন্য টক দই দিয়ে খাবে। আর আনারসটা দুদিন আগের ফ্রিজে রাখা ছিল, হাফটা কাটা, আজকে আবার কাটলাম। আর এইখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়োর তরকারি করেছি, সব কটা না, সামান্য কটা দিয়ে, আর বাদবাকিটা রাখা রয়েছে, বাঁধাকপিতে করবো বললাম। আর চিংড়ি মাছ এই যে উপরে দু তিনটে দেখতে পাচ্ছ, বাদবাকি জলের তলায়, ও জলের মাছ জলের তলায় ঢুকে গেছে। ই না মানে অল্প করে করেছি বলে একেবারে তিন পিস দিয়ে করিনি, তিন পিস উপরে দেখা যাচ্ছে, আর সব জলের তলায় ঢুকে আছে। এই অবধি রান্না হয়েছে। এখন রিঠে মাছটা বসিয়েছি, এবার দাঁড়িয়ে থেকেই ভাজা হোক, ভাজতে তো অনেক সময় লাগবে, ফটফট করে ফুটবে, ঢাকা দিয়ে রেখেছি। আর আমাকে ছাদে যেতে হয়নি, মেয়ে তো বাড়িতে ছিল, সব জামা কাপড় উল্টানো, ঠাকুর বাসন মাজা করে দিয়েছে, উপরে ঘর ঝাড় দেওয়া, এখন নিচের ঘরটাও ঝাড় দিয়ে দেবে। আমার রান্না হয়ে গেলে আমি গ্যাস মুছে নেবো।
দুটো তিন বন্ধুরা, রান্না হয়ে গেছে। আজকে রিঠে মাছের ঝোল, মুরগি না মটন হয়েছে, মটন দেখো সাব্বাস হয়েছে। মেয়ে বলছে তাহলে আমি খাবো না, মটন খায় না তো তার জন্য। হয়ে গেছে রান্না। এই দুই তরকারি, এই যে আগে একটা দেখিয়েছিলাম, এই যে চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়োর তরকারি, আর এই তরকারি এক টুকরো পেঁয়াজ রেখেছি, কর্তার লাগতে পারে, না লাগলে কি করা যাবে। এই অর্ধেকটা পেঁয়াজ এই মশলার মধ্যে দিয়েছি, অর্ধেকটা রয়েছে, ও কর্তা খেতে পারে, অসুবিধা নেই। আমরা যখন তখন যে কোনো তরকারিতে খেতে পাই না। মেয়ের চান হয়ে গেছে, ও আমি পাঠাচ্ছি, ওই গামছাটা আমি নেবো, রাখ আমি নিচ্ছি। ওই মেয়ের চান হয়ে গেছে, মেয়েকে পাঠাচ্ছি ঠাকুর চান করাক, চন্দন লাগাক। ও আজকে না তুলসী তুলতে ভুলে গেছে, আগে ছাদে যেতে হবে, কটা তুলসী আনতে হবে, চার পাঁচটা পাতা নিয়ে তাহলেই হয়ে যাবে। যাই হোক ওই ও ই করুক। সকালবেলা গাছে জল দিচ্ছিলাম তো, তারপর দেরি হয়ে গেছে, দৌড়তে দৌড়তে নেমেছি আর তুলসী তুলতে ভুলে গেছি। ও ঠাকুর চান করে চন্দনটা লাগাক, তারপরে আমি চান করে যাচ্ছি, গ্যাস মোছা হয়ে গেছে। আর আজকে চান করতে গিয়ে গায়েরগুলো তো কাচবই, দুই একটা কাচি না রোজ, গায়েরগুলো তো কাচবই। একটা পুরনো, পুরনো বলতে এই কদিন আগে বার করা, ওই পাতলা পাতলা কম্বল আছে না, এসি চলে রাত্রেবেলা গায়ে দিতে লাগে, ওই কম্বলের কাভার ছিঁড়ে গেছে ইমনের গায়েরটা, সেই কাভারটা খুলে রেখেছি। ওই বাড়ির টালির কাজ মানে টাইলসের কাজ কমপ্লিট, মিস্ত্রিরা ন্যাকড়া চেয়েছে, ওইটাকে এখন ধুয়ে দেবো, একটু সার্ফ জল দিয়ে ধুয়ে দিই, আর কড়া রোদ রয়েছে শুকিয়ে যাবে। ওইটাই দুটো দুটো না তিনটে কাপড় দিয়ে করা আছে কাভারটা, দুটো কাপড় মনে হয় হবে করা আছে, ওইটা দিয়ে ওনাদের হয়ে যাবে। তারপর লাগলো একটা ছেঁড়া বিছানা চাদর তোলাই আছে, ওইটা ধোয়া আছে, ওইটা আমি বিছানা চাদর ছিঁড়ুক আর যাই করুক সব কিছু কেচেই রাখি, ওই ওইটা কাঁচা আছে আর এইটা কাঁচা নেই, এই হচ্ছে ব্যাপার। তা চলো চানের পরে আসছি। দুটো ছিচল্লিশ বন্ধুরা, এই যে আজকে বেশি কিছু কাচিনি, একটা সেট কেচেছি। আমার গায়েরটার এই এখন যেটা পরাছিলাম সেটা খোলা রয়েছে, সেটা কালকে সকালে কেচে দেবো। আর এই একটা কাভার কেচেছি বললাম না, এই দেখো, এই এইটা হচ্ছে ইমন গায়ে দিত, ওই এসি চলে তো হালকা ঠান্ডা লাগে, পাতলা পাতলা কম্বলের কাভার। এই যে কাভারটা দুটো শাড়ি এই ছিঁড়ে গেছে, এইখান থেকে একটু, এইখান থেকে একটু, এই যে এরকম ছিঁড়েছে কয়েক জায়গায়, এই যে এখানে ছিঁড়েছে। তাই এখন মিস্ত্রির কাজে লাগাবো। প্রথমে পরেছি, তারপরে ইমন গায়ে দিয়েছে কম্বলের কাভার, এখন মিস্ত্রির কাজে লাগবে, ফেলা নেই জিনিসপত্র। চলো মেয়ে তো পুজোর অর্ধেক কাজ করে দিয়েছে, তুলসী চন্দন লাগানো হয়ে গেছে, ঠাকুর চান করিয়ে এখন গিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিই। ও আর কর্তা চান করছে, পুজো দিয়ে গিয়ে কর্তাকে খেতে দেবো। তাহলে বন্ধুরা চলো আজকের মতন আমার গল্প এখানেই শেষ, টাটা বাই বাই। জামা কাপড় তো বাইরে দিলাম, এই পাশটা পরিষ্কারও আছে, আবার ওই পাশটা ওই কোনাটা একটু মেঘও আছে, ওই কোনাটা মেঘও আছে, জানি না কী হবে। ইশিকা বাড়িতে আছে, বলে যাবো, বৃষ্টি আসলে তুলবে। চলো টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। চোখেও রোদ লাগছে আর সানে পাড়া দেওয়া যাচ্ছে না, এত রোদ দিয়েছে আজকে আর এত গরম। টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা একান্ন। বাড়িতে এসে খেয়ে উঠেছি আর জল এসেছে। আজকে তো সকালে জল দেয়নি, জল তুলে জল তুললে বারান্দাটা ভিজে যায়, বারান্দাটা মুছে হাত পায়ে সাবান দিয়ে একবার চোখ মুখ ধুয়ে আসলাম, হাত পা ধুয়ে আসলাম। আর আসলাম কেন, সকালবেলা তালের গল্প, শনিবার দিন তাল এনেছে, সেই তাল ভিডিও করিনি তাই তোমরা জানতে পাওনি। আবার গতকালকে যে তালটা আঁচড়ে রেখেছি সেই গল্পটা আজকে করেছি, দেখাইনি, শুধু শুধু সেইটুকু দেখানোর জন্য ভিডিওটা অন করেছি। এই দেখো, এটা হচ্ছে জাল দেওয়া তাল, এই যে এক সাইডটা খাওয়া দেখতে পাচ্ছ, কর্তা খেয়েছে। আর এটা হলো কাঁচা তাল, কালার আলাদা, এটা হলুদ, এটা একটু অরেঞ্জ, দেখতে পাচ্ছ একটু অরেঞ্জ, আর এটা একদম হলুদ, কারণ দুধ দিয়ে জাল দেওয়া হয়েছে। এই দুধের বাটি দুধ দিয়ে জাল দেওয়া হয়েছে। এটা থেকে কর্তা খেয়েছে, এটা কাঁচা, এটা দিয়ে বড়া হবে। আজকে না করতে পারলে কালকে করব, জানি না কবে করব। আগে খানিকক্ষণ বসে নি, খেয়ে উঠলাম সবে। এই যে দেখো, সকালে জল ছিল না, এখন এই যে হাঁড়ি, ওই গাবলা, ওই ব্লু গাবলা, এই যে কালো গাবলা, সব ভরে রেখেছি, সব ভরা। আগে খানিকক্ষণ বসে নি, খেয়ে উঠেই তো জল তুলেছি, হাঁপিয়ে গেছি, আবার হাঁপিয়ে গেছি। যাই হোক, হাঁপিয়ে গেলে কি করবো বলো, বলতেই হয় হাঁপিয়ে গেছি। যাই হোক, এখন খানিকক্ষণ বসবো, আবার ছাদে যাবো একটু। মেয়ে জামা কাপড় তুলেছে, স্কুলে গেছিলাম যখন, তখন মেয়েকে বললাম যে চান করে যে দুটো কেচে দিয়েছি সে দুটো তোল, কারণ স্কুলের ওইদিকে বৃষ্টি হচ্ছে। ইশিকা বলছে আমাদের এদিকে বৃষ্টিই নেই, আমি যে ওখানে তো বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, তো ইশিকা যেহেতু পাঁচটায় পড়তে যাবে আর আমি স্কুল থেকে এসে আবার ছাদে যাবো, তা ও তুলে ছাদের নিচে রেখে এসছে, ছোটো ছাদের নিচে। ছাদে একবার যেতেই হবে, ওইটা তুলবো, জানলা দরজা সব দেবো, সন্ধ্যা দেবো। তাহলে এইবার গল্প শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আর ছেলে আমার ওই যে এবা মেয়ে পড়তে চলে গেছে, দাঁড়াও, এই যে ছেলে।